পশ্চিমবঙ্গ সরকারের ডিপার্টমেন্ট অফ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার স্বাস্থ্য ভবনের তরফ থেকে একটি নোটিফিকেশান পাবলিশ হয়েছিল ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই নোটিফিকেশানে সিএইচও রিক্রুটমেন্ট নিয়ে কিছুটা আপডেট রয়েছে এবং খুব শীঘ্রই দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারেই রিক্রুটমেন্ট হবে অর্থাৎ মার্চের একত্রিশ তারিখের আগেই এই রিক্রুটমেন্ট হবে সেরকম একটি আপডেট রয়েছে এই নোটিফিকেশানে যেটা বলা হয়েছে সেটা একটু দেখে নাও এবং যারা সিএইচও প্রিপারেশান নিতে থাকছো তারা অবশ্যই সিএইচও প্রিপারেশান নিতে থাকো এখানে বলা হয়েছে নোটিফিকেশানে অ্যাজ পার ক্যাবিনেট অ্যাপ্রুভাল চার হাজার চারশো একষট্টি নিউ সাবসেন্টার রুরাল সাবসেন্টার ওই আর স্যাংশেন্ড অ্যান্ড আর বিং সেট আপ ইন এ প্যান ফর ফাইভ কনসিকিউটিভ ইয়ার ফ্রম ফিনান্সিয়াল ইয়ার দু হাজার একুশ বাইশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত যে ফিনান্সিয়াল ইয়ার রয়েছে এই পাঁচ বছরে টোটাল চার হাজার চারশো একষট্টি রুরাল সাবসেন্টার স্যাংশান হয়েছিলো এবং সেগুলোকে সেট আপ করে সেখানে কাজ করার কথা বা উল্লেখ দেওয়া হয়েছিল কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালের যে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে সিএইচর সেই আপডেট অনুযায়ী এবং এখন পর্যন্ত যতগুলি কে অলরেডি রানিং চলছে সেই অনুযায়ী তিন হাজার একশো সাতাশিটি তৈরি করে সেটআপ করা হয়েছে এবং ওয়ার্কিং ইউনিট হিসাবে কাজ করেছে প্রায়ই একটা এক হাজার দুশো চুয়াত্তরটি সাবসেন্টার এখনও সেট আপ করা হয়নি বা সেটআপ হলেও সেগুলো এখনো চালু হয়নি সেই সংক্রান্ত একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে দু নম্বর পয়েন্টে বলা হয়েছে দেখো সো ফার তিন হাজার একশো সাতাশি নিউ সাবসেন্টার হ্যাব অলরেডি been notified from financial year 2021 22 থেকে এখনো পর্যন্ত যেটা লক্ষ্য করা গেছে তিন হাজার একশো সাতাশিটি সাবসেন্টার ওয়ার্কিং করছে বা তারা সেট আপ হয়ে গেছে সেইগুলো তারই পরবর্তী পয়েন্ট তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে নাম থ্রি ফাইভ ওয়ান নিউ সাবসেন্টার অ্যাক্রস ডিফারেন্ট ডিস্ট্রিক্ট আর বিং নোটিফাইড ফার্দার ফর ফিনান্সিয়াল ইয়ার এখন যেটা বলা হচ্ছে পঁচিশ জন্য তিনশো একান্নটি নতুন সাবসেন্টার সেগুলো নোটিফাই করা হয়েছে অর্থাৎ হায়ার অথরিটি বা যারা এগুলো তৈরি করছিলেন বা কনস্ট্রাকশন করছিলেন তাদের তরফ থেকে যেটা ইন্সট্রাকশন দেওয়া হয়েছে বা নোটিফিকেশন দেওয়া হয়েছে যে এখন পর্যন্ত তিনশো একান্নটি নতুন সাবসেন্টার রেডি হয়ে গেছে এবং সেগুলো ওয়ার্কিং হিসাবে কাজ করতে পারে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন থেকেই এখানে বলা হয়েছে যে তিন নম্বর পয়েন্টে টোটাল যে বারোশো চুয়াত্তরটি সাবসেন্টার খালি ছিল বা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের মধ্যে তৈরি হওয়ার কথা ছিল এই বারোশো চুয়াত্তরটি সেন্টারের মধ্যে মাত্র তিনশো একান্নটি সাবসেন্টার এখনো পর্যন্ত সেট আপ হয়ে গেছে এবং সেগুলো যদি সরকার চায় সেখানে স্টাফ রিক্রুট করতে পারেন এবং সেগুলো ওয়ার্কিং ইউনিট হিসেবে কাজ করতে পারেন একটা আমরা ধারণা পাচ্ছি খুব শীঘ্রই দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের মধ্যেই আরও একটি সে এইসব রিক্রুটমেন্ট হবে এবং সেখানে শুধুমাত্র এই তিনশো একান্নটি যে ভ্যাকেন্সি বা অলরেডি যেগুলো আমরা ভ্যাকেন্ট দেখতে পাচ্ছি এতজন রিক্রুটমেন্ট হবে সেটা নয় কারণ কিছুজন স্টাফিংয়ে অলরেডি ফিরে যাবে কারণ অনেক পার্মানেন্ট স্টাফ নার্স রয়েছেন যারা রিটারমেন্টে সিএইচ হিসেবে কাজ করছেন এবং তারা অনেকেই স্টাফিংয়ে ফিরে যেতে চান এবং যেহেতু অলরেডি দু হাজার পঁচিশ ছাব্বিশে একটা স্টাফ নার্স রিক্রুটমেন্ট হচ্ছে সেক্ষেত্রেও অনেক ক্যান্ডিডেট যারা বর্তমানে কন্ট্রাকচুয়াল সিএইচ হিসেবে কাজ করছে তারাও কিন্তু এই জায়গা ছেড়ে চলে যাবে এবং অনেকটাই ভ্যাকেন্সি ক্রিয়েট হবে সুতরাং একটা সিএইচর নোটিফিকেশন আসছে সেই মতো যারা প্রিপারেশান নিচ্ছো প্রিপারেশান নিতে পারো এবং এখানে যে লিস্ট দেওয়া রয়েছে টোটাল বারোশোটি বারোশো সরি তিনশো সাব সাবসেন্টারের এখানে নাম রয়েছে তাদের ডিস্ট্রিক্ট ব্লক কোন জিপি কোন রেভিনিউ ভিলেজ কোন মৌজা এবং সাব সেন্টারের নাম সমস্ত কিছু এখানে রয়েছে যারা ইন্টারেস্টেড রয়েছ এই ফ্রিএমটি ফলো করতে পারো কারণ তোমার নিয়ারেস্ট এরিয়াতে কোথায় কতগুলি সেন্টার খালি রয়েছে কোন ডিস্ট্রিক্ট বা কোন ব্লকে কতগুলি সেন্টার খালি রয়েছে সেটা তোমরা দেখে নিতে পারবে কারো যদি পিডিএফ প্রয়োজন হয় সেভেন জিরো সেভেন ফাইভ ফোর নাইন এতে করতে পারো